কই গেছো এটি নিয়ে?
আমি তোমার খুঁজতাছি আম কাইটটা, তোমাকে পুরো বাগানে খুঁজতাছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আকাশের ওয়েদার ভালো না, বৃষ্টি আসতে পারে। খুবই সুন্দর একটা আম পড়ছে সকালবেলা, বাতাস আসছে যে মাত্র পড়ছে। অনেক মিষ্টি আমগুলা। এই রনি, আম খাইবা? না, আম আনছি তোমার লেগে। খিদে লাগছে? আসো বাড়িতে আসো, আসো। এগুলা পাকতে পারে, এগুলা দুই একের ভিতরে পাকতে পারে। এগুলা বিচিগুলা খুব ছোট আর খাইতে খুবই টেস্ট এগুলা। এই যে আশা করি কিছুদিন পর এগুলা মানে ফাঁকবে আর কি, হয়তো আর 10-15 দিন পরেই ফাঁকবো। এগুলা প্রচণ্ড মিষ্টি আছে। গাছে কিছু আমরুজ ফল আছে, এগুলা ইনশাল্লাহ পারবো আজকে বিকালে। এগুলা তবে মিষ্টি আছে, তেমন ফাইনসা না, মিষ্টি আছে মোটামুটি। কই গেছো এটি নিয়ে?
আমি তোমার খুঁজতাছি আম কাইটটা, তোমাকে পুরো বাগানে খুঁজতাছি, পাই না।
তাই ঘরে শুয়ে রইছি না।
আমি তোমার ঘরে দেখছিলাম, তুমি ছিলা না।
এটা কি আম তো বেশি পেকে গেছে।
হ্যাঁ, বেশি বেশি।
এটা কি?
এটা তোমাকে পরে দেখাবো, এটা একটা ম্যাজিক। আসো আসো
হ্যাঁ রানী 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 আই, আসো আসো।
আসো আসো।
দুষ্ট হয়ে গেছে কারণই।
তোমার জন্য একটা কিছু বানাইছি, আগে আম খাও।
ফুল তো অনেক আসছে।
দাঁড়ায় খাও, এমন করো কেন? সিন্দুর ধরা
এই যে
না।
আমার গাইসদেরকে কিচ্ছু বলো না কেন তুমি?
আচ্ছা এই নাও, তোমাকে আমটা দিলাম, তুমি এটা খাও।
এত মিষ্টি গা।
এই আমটা না দেশি আম তো, এটার তো পোকা হয় নাই। এই আমটা অনেক সুন্দর হয়েছে, পারছি।
তাসমিম কেমন?
হ্যাঁ
আর একটা ম্যাজিক তোমার জন্য আছে।
কি চাল ভাজা নি?
এই দেখো,
ওরে এটা বসাইছো কি দিয়া?
দেখছো, এটা অনেক মজা।
কি দি বসাইছো এটা?
এটা চাউল ভাজা, এটা অনেক মজা, আমি অনেক পছন্দ।
বুঝলাম তো চাল ভাজা, এটা বসাইছো কি দি?
এটা প্লেটে বসায়া এটাকে চামচ দিয়ে চাপ দিচ্ছি, চাপে এটাকে গোল একটা পিঠা বানাইছি।
চিনি দিছো না?
হ্যাঁ, এটার ভিতরে লবণ দিছি, চিনি দিছি, আর অল্প কিছু নারকেল দিছি। এটা খেতে অনেক মজা।
হ্যাঁ না খা,
ওকে, এটা দিই। ওয়াও, ও তো চাল ভাজা খায়। ও মাই গড, দেখো দেখো দেখো। রনি নাও, খাও খাও।
কুরকুরি লাইন খা।
আমার রনি চাল ভাজা খাইতেছে।
তাসমিম রনি চাল ভাজা খাইতেছে,
সর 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 তাসমিন, দেখো এতদিন পরে যাক, ও মাছ ছাড়া অন্য কিছু খায় না। এক্সট্রা মাছ খাইবো, এক্সট্রা গোস খাইবো, ও সাদা ভাতও খায় না।
ভাগ্য ভালো তো।
ভাতের সাথে যদি তুমি মাছ অনেক দাও, ভাত খাবে না।
ওই ওই টিকা টিকা লাগিয়ে দেন।
ও ভাত খায় না, ও শুধু এক্সট্রা মাছ আর এক্সট্রা গোস্ত খায়। দেখছো আজকে ওয়াও, আমার তো অনেক ভালো লাগতেছে, ও চাল ভাজা খাইতেছে। তাহলে তো ওরে চাল ভাজা দিতে পারি, তাই না? দেখো।
আম খাইতে না আর আমি খাই লাই।
আমাদের রনি।
বট্টাটা খাইবা না? বট্টা অনেক ভালো লাগে।
আমি খাবো এটা, তুমি এটা খাও। হ্যাঁ, আমার মেয়েকে দিয়ে দিছি, দেখো
এই যে বট্টা, বট্টা খাইবা না?
হয়েছে। দাও, আমাকে দিবা? কে খাবে?
আমি খাম। সেই মজা তো,
দাঁড়াও, তোমাকে চাল ভাজা দিতেছে। তুমি আমার রনিকে করো, আমার রনি চাল ভাজা খাইতেছে।
আমের সিজনে আম খাইতে অনেক মজা।
মোবাইলটা আমার কাছে তো, তোমারে করি।
খাও, আজকের জন্য খাও। তুমি চাইল ভাজা যে খাও এটা তো বলো নাই।
হ্যাঁ, এটা তো বলো না, আমরা জানিও না।
খাও খাও খাও, দিছি তোমার, খাও।
যা, তোর যখন মন চাইবো তোরা আমি তখন চাল ভাজা দেবো, খাইস।
সকালবেলা হচ্ছে খাওয়ার তেমন কিছু নাই, একটা ডিম এটা বাজি করছে, এটা হচ্ছে আমার মেয়ের জন্য আর আমার জন্য। আর ও পেঁয়াজ দিয়া গুঁড়ি মরিচ দিয়া কিভাবে যেন একটা ভর্তা তৈরি করতে আছে। এটা জাল লাগবো না?
এটা অনেক মজা।
জাল লাগবো না তোমার?
জাল লাগবো, আমি জালটা পছন্দ করি, এটা দিয়ে আমি ভাত খাবো।
ঠিক আছে, গেদ গেদাইয়া তাইলে খাওয়া শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
তাসমির ডিম কই?
এই তো তাসমির ডিম।
ওরে তাসমিরে না বড়,
হ্যাঁ
আমার দুইটা, তোমারটা কই?
আমি এটা দিয়ে খাবো।
ওরে গো, এতক্ষণ ধরে এটারই বানাইছ,
হ্যাঁ এটা বানাইছি।
তোমার ডিম নাই?
এটা মনে করো তরকারি তরকারি না থাকলে, বাজার দূরে থাকলে, তাহলে খিদা লাগলে শর্টকাটে জিনিসটা করা যায়। ঘরে পেঁয়াজ থাকে, লবণ থাকে, মরিচের গুঁড়ি থাকে, এটা দিয়ে একটা ভর্তা বানানো যায় কসলে।
ঠিক আছে, তোমার বুদ্ধি ভালো।
এই ভর্তাটা বানাইছি আমি।
রনি আসছে, রনি
রনি গুঁড়া দুধ।
গুড়া দুধ দিয়ে বাদ দিবা না রনি রে।
দেখো আমার ভাতটা কত সুন্দর।
খাও খাও।